2024-এর লোকসভা ভোটে রাজ্যে বিপুল ভোটে জয়লাভ করে তৃণমূল কংগ্রেস। পশ্চিম বর্ধমানের আসানসোল লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী ছিলেন শত্রুঘ্ন সিনহা। বিজেপি প্রার্থী এস এস আলুওয়ালিয়াকে হারিয়ে জয়লাভ করে শত্রুঘ্ন সিনহা। বর্ধমান দুর্গাপুর কেন্দ্রে জয়লাভ করেন তৃণমূল প্রার্থী কীর্তি আজাদ। তৃণমূলের দুই প্রার্থীর বিপুল ভোটে জয়লাভের পর শুক্রবার পাণ্ডবেশ্বর বিধানসভা দুর্গাপুর ফরিদপুর ব্লকের গোগলা অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আয়োজন করা হয় বিশাল বিজয় মিছিলের। মাধাইপুর কলেরি তৃণমূল কার্যালয় থেকে শেষ হয় মাধাইপুর কলেরি ফুটবল ময়দানে গিয়ে। মিছিলের অগ্রভাগে ছিল ঘোড়া সাওয়ার, ছিল মহিলা ঢাকি এবং একে অপরকে সবুজ আবির মাখিয়ে বাজি ফাটিয়ে মিষ্টি বিতরণের মাধ্যমে এই দিনের বিজয় মিছিলটি আয়োজন করা হয়। মিছিলের উদ্যোক্তা গোগলা অঞ্চল তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি গৌতম ঘোষ জানান, তাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং নরেন্দ্রনাথ চক্রবর্তীর পদনির্দেশে তারা চলছেন। 2024-এর লোকসভা ভোটে আসানসোল কেন্দ্র থেকে শত্রুঘ্ন সিনহাকে 6567 ভোটে লিড দেয় গোগলা অঞ্চল। লিডের ভিত্তিতে যেটা পশ্চিম বর্ধমানের দ্বিতীয় এবং দুর্গাপুর ফরিদপুর ব্লকের প্রথম স্থান অধিকার করে গোগলা অঞ্চল। গৌতম বাবু জানান, আজকের এই বিজয় মিছিলে মহিলা পুরুষ মিলে আনুমানিক প্রায় 8000 তৃণমূল কর্মী সমর্থক অংশ নেয়। পাণ্ডবেশ্বর থেকে জিত মিশ্রা রিপোর্ট, নিউজে।
মামাটি মানুষের জয়। বিগত দিনে যে লোকসভা নির্বাচন হলো, সেই নির্বাচনের রেজাল্ট বার হওয়ার পর আমাদের পশ্চিম বর্ধমানে যে দুটি সিট ছিল, একটিতে আমাদের আসানসোল লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী ছিলেন শত্রুঘ্ন সিনহা এবং দুর্গাপুর পূর্বে প্রার্থী ছিলেন কীর্তি আজাদ। দুজনই বিজয়ী হয়েছে। এই বিজয়ীর পেছনে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জয়, সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জয়, আর যার কথা না বললে নয়, পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা পাণ্ডবেশ্বর বিধানসভার বিধায়ক মাননীয় নরেন্দ্রনাথ চক্রবর্তী, এই জয়ের পেছনে উনি হচ্ছেন কাণ্ডারি।
এই মিছিল কোথা থেকে শুরু, কোথায় শেষ হবে?
আজকে আমাদের মিছিলে এই মাধাইপুর কলের থেকে শুরু হবে, শেষ হবে আমাদের মাদামণি কলেরি।
মোটামুটি কত মানুষ এই মিছিলে আজকে পা মেলাচ্ছে?
এই মিছিলে আজকে মোটামুটি 8000 লোক পা মেলাবে। আমাদের গোগলা অঞ্চলে পাণ্ডবেশ্বর বিধানসভায় আমরা প্রথম হয়েছি এবং সারা পশ্চিম বর্ধমানে আমরা দ্বিতীয় হয়েছি। 6567 ভোটে তৃণমূল কংগ্রেস লিড দিয়েছে।